এটা হোটেল দ্যু ভিল। হোটেল দ্যু ভিল আমাদের দিক থেকে আমরা হয়তো এটাকে মানে পৌরসভা বলতে পারি। ওই যে দেখতে পাচ্ছি যে একটা সদ্য বিবাহিত কাপলস তারা ফটো সেশন করছে। যেহেতু বিয়ের রেজিস্ট্রেশনগুলা এখানেই হয়। এবং আরেকটা কাপল, ওনারা প্রথম যারা তাদের ছবির পর্ব শেষ, ফটোগ্রাফার ছবি তুলছেন। আরেকটা কাপলেরও হচ্ছে, তো এনাদের বোধহয় শেষ অলরেডি। পৌরসভার পাশাপাশি এই যে জায়গাটা, এটা খুব সম্ভবত এটাকেই প্রধান চত্বর হিসেবে ধরা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাশটা পৌরসভা, হোটেল দ্যু ভিল। আর এখানে বিশাল একটা উদ্যান, তাদের কিং এর কোনো মূর্তি। এর দিকে যাবো, আগে এই জায়গাটা দেখো। এখানে আসলে পানি পান করার জায়গা রেখেছে লুক্সেমবুর্গের বিখ্যাত রাইটার মিশেল রোদান। শুনশান জায়গাটা, একটু ঠান্ডা আছে, হয়তোবা শীত শুরু হয়ে গেছে দেখেই এখন টুরিস্টের সংখ্যা একটু হয়তোবা কম, যার কারণে জনসমাগম বেশ খানিকটা কম। 1841 সালেই খুব সম্ভবত এই স্থাপনাটা তৈরি করা শুরু হয়। পরবর্তী সময়ে 1884 সালে এটা শেষ হয়। গিওম সেকেন্ড অফ Luxembourg, তার স্মরণে এটা করা হয়। সামনেই আমি যাচ্ছি, খুব সম্ভবত is the palace, actually palace. এটা হচ্ছে প্যালেস, বেশ ভিন্ন রকমের। কারণ আমরা যদি ফ্রেঞ্চদের যে প্যালেসগুলো সেটা দেখি, সেটা থেকে এটা ধরনটা বেশ ভিন্ন এবং আসলেই খুব সুন্দর। রাজপ্রাসাদের প্রহরী, ওনাকে এই জায়গাটাতেই পাহারা দিতে হয় নিশ্চয়ই। ঘন্টার পর ঘন্টা ওনারা এভাবেই দাঁড়িয়ে থাকতে খুব সহজেই পারেন, জানি না কিভাবে। তবে এটা খুব প্রতীকীভাবে সবসময় করা হয় এবং মোস্ট প্রবাবলি সবখানে, ইউরোপের সবখানেই অবশ্যই খুব চমৎকার করে, একদম শহরের মাঝখানে এবং চমৎকার ভিন্ন রকমের নির্মাণ শৈলী। খুব সহজেই আমরা একদম প্যালেসের একদম কাছ থেকেই দেখতে পাচ্ছি সবকিছু খুব সুন্দর এবং জায়গাটা সুন্দর, বেশ সুন্দর।